দিল। ফাজকুরুনি আযকুরকুম। আল্লাহ বলছে, বান্দা তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। এখন কথা হলো, এর অনেক ব্যাখ্যা আছে, এই আয়াতে অনেক রকম মানে করা যায়। আল্লাহ বলছে, বান্দা তুমি আমার কথা শোনো, আল্লাহ তোমাদের কথা শুনবো। জোরে বলে। আল্লাহ বলছে, তুমি যখন আমার হয়ে যাবে, থেকে যেটা বলবে তাদের অসম্ভব জিনিসগুলোকে আমি আল্লাহ সম্ভব করে দেবো। জোরে বলে। এই জোরে বলবেন না, চিৎকার দিয়ে বলবেন না। এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কাবা শরীফ উম্মে জামিল, উম্মে জামিল। এই ভালো, এই ভালো করে বলছেন তো, অসুবিধা হচ্ছে না তো? এটা তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। এখন সব বাড়িতে বসে বসে কুটুম খাওয়াচ্ছে, খাওয়া কুটুমগুলো খাই, কুটুমগুলো হাতে করে ধরে নিয়ে এসো, আর আপনারা এসে বসবেন। আমার কারোর প্রতি কোনো আপত্তি নেই, আমার জিন্দেগিতে আমার কারোর উপরে কোনো অভিযোগও নেই। আমার যা অভিযোগ করার আমি আল্লাহর কাছে করি, পরিষ্কার কথা। কারণ আমাদের বাপ দাদা, আমাদের গোষ্ঠী, বুঝতে পেরেছেন, দেড়শো বছর একশো বছর আগে থেকে মুজাদ্দেদ জামান আমিরের শরিয়াতের সঙ্গে তাল্লুক রেখেছে। জোরে বলুন, এই বুঝতে পেরেছেন, তার সঙ্গে তাল্লুক রেখে চলেছে। আর আমরাও যতদিন হয় না তো সব কিছু বিচার করে কিয়ামতের মাঠে গিয়ে গোপন গিয়ে গোপন গোপন করে করছে, তো গোপনটা তো আল্লাহ ফ্লাশ করে কোরআনের সাথে বন্ধুত্ব করে, যদি কোনো নারী কোরআনের সাথে বন্ধুত্ব করে, যদি কোনো মা কোরআনের সাথে বন্ধুত্ব করে, কাল কিয়ামতে কোনো নারী কোরআনের সাথে বন্ধুত্ব করে, যদি কোনো মা কোরআনের সাথে বন্ধুত্ব করে, কাল কিয়ামতের মাঠে কোরআনের ওসিলা বানিয়ে যাবে। জোরে বলে। এখন আবু জেহেল উম্মে জামিলকে বলছে তুই তাড়াতাড়ি ঘুমা। এখন আবু জেহেল উম্মে জামিলকে বলছে তুই তাড়াতাড়ি ঘুমা। ঘুমিয়ে সবাই চুপি চুপি গোপন গোপন ভাবে গিয়ে যে যা সাইড চয়ন করে সাইড ভালো করে পাড়া বলছে ঘুমিয়ে যাও। উম্মে জামিল বলছে দাঁড়া, আমি আজকে ঘুমের ভান করব, ঘুমের ভান করব। আর দেখে আমার স্বামী আবু জেহেল যায় কোথায়, কি করে, আমি শুনবো। তাই উম্মে জামিল ঘুমের ভান করে আছে। উম্মে জামিল করছে, আর আবু জেহেল কি করেছে, কম্বলটা নিয়েছে। কম্বলটা নিয়ে এমন করে সে যখন বেরিয়ে যাবে, পিছন থেকে উম্মে জামিল তার স্বামীর হাতটা ধরে বলছে, দাঁড়া, কোথায় যাচ্ছ, কার কাছে যাচ্ছ, আমার হিসেব দাও। ধরা পড়ে গেছে, এই ধরা পড়ে গেছে। ধরা পড়ার পরে উম্মে জামিলকে বলছে, তুমি তো আমার স্ত্রী, এই কথাটা তুমি ফেলাও না, মানুষ শোনো না, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ থেকে দূরে সরিয়ে যখন তেলাওয়াত শুরু করলেন, আল্লাহ রাসূলের সামনে হাজির হয়ে যায়। আমার দয়াল নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন তেলাওয়াত করে, এ যুবকেরা, ভাইয়েরা, বোনেরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করে। ওই আবু বকর আল্লাহর রাসূলের হাতে কোরআন শুনে, আল্লাহর রাসূলের সামনে কোরআন শুনে, আল্লাহর রাসূলের হাতে হাত দিয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন। এ যুবকেরা, ওই কোরআন শুনে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন। কিন্তু এই যুবকেরা, নবী পাকের উম্মাত উম্মতিরা, বর্তমান যুব সন্ধি করে আজকে আমাদের যুবকেরা বড় বড় অ্যান্ড্রয়েড সেট চলে এসেছে, যার সঙ্গে ফেসবুকের সম্পর্ক, এমন করে গালা গালা পিকচার ভিডিও সম্পর্ক। কিন্তু এই যুবকেরা, আপনি কি জানেন আজকে যদি আমরা শরীয়ত থেকে দূরে সরে যাই, এ যুবকেরা বলছেন আমার বন্ধুরে, আমার ব্যাংকে দু কোটি টাকা আছে, যা হবে দেখা যাবে। আপনি নামাজ পড়েন না, পড়াকে ভালোবাসেন না। এ যুবকেরা, বিশ্বাস করো, ওই টাকা থেকে তোমার কোনো লাভ হবে না। কারণ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে রোগ দেন, আবার নিজেই রোগটাকে সারিয়ে দেন। এই জোরে বলেন, এই রোগ কি ডাক্তার সারায়? কথা বলেন না। এই লোক কি মেডিসিন সারায়? কথা বলেন। जाएगा। अब दुनिया में करना है, एंजॉय करना है और जाना है। বুঝতে পারছেন না? এখন তো এনজয় করার টাইম। ভাইজান, দুনিয়াতে সব থেকে বড় সমস্যা কোথায় জানেন? সমস্যা কি নিয়ে জানেন? সমস্যা হচ্ছে চেয়ার নিয়ে। এই চেয়ার করে আবু জেহেল সে ইমানের সাথে পায়নি, আর আজকে আমরা চেয়ারের পিছনে ছুটছি। কথা ঠিক না ভুল? চেয়ার, এই চেয়ারের জন্য আবু লাহাব আর ইমানের স্বাদ পায়নি। আর আজকে আমরা মুসলমান, আল্লাহ তো আমাদেরকে নবী নূহ নবীর উম্মত করতে পারতেন, করতে পারতেন, উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত করতে পারতেন। তা আপনি বুঝতে পারছেন না? আপনি আব্বুকে বলেছেন, আব্বু আমার জন্য একটা জামা আনবেন, আর আব্বু।